কিরে গজা, কালকে স্কুলে আসলি না কেন? আরে কালকে সিনেমা দেখতে গেছিলাম, পুষ্পা ঝুঁকে গানেই সালা। স্যার কালকেই বলে দিয়েছে পরের দিন গজার কপালে কষ্ট আছে, স্কুল বাদ দিয়ে ওর ঘুরে বেড়ানো বের করব। একদম, পুষ্পা ঝুঁকুক আর না ঝুঁকুক, তোকে আজকে স্যার ঝুঁকিয়েই ছাড়বে। আরে আমার নামও গজা, অত সহজ না আমাকে ঝোঁকানো। এসব ব্যাপার ম্যানেজ করা আমার বাঁ হাতের কাজ। গজা ঝুঁকে গানেই সালা। আজকে তোকে ঝুঁকিয়েই ছাড়বো, তোর প্রতিদিন ম্যানেজ করা বের করছি। তুই যদি স্যারকে কিছু বলিস না তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে। বলবো আমি, তুই যা পারিস করে নিস। আরে বাদ দে সব, সিনেমাটা কেমন হয়েছে তুই সেটা বল। আরে সে আর বলিস না, মারাত্মক হয়েছে সিনেমাটা। সে কি মারামারি, নায়ক তো ভিলেনদের মেরে পুরো ফাটিয়ে দিচ্ছে। নায়ক তো ভিলেন পুলিশ কাউকে দেখে ভয় পাচ্ছে না।
কে কাউকে দেখে ভয় পাচ্ছে না রে?
গজা স্যার, গজা। গজা নাকি কাউকে দেখে ভয় পায় না।
তাই নাকি রে গজা, এরকম ব্যাপার নাকি?
না স্যার, ও মিথ্যা কথা বলছে।
সে আমি দেখছি কে মিথ্যা বলছে আর কে সত্যি বলছে। তার আগে তুই বল, তুই কালকে স্কুলে আসিসনি কেন?
কি বাহানা দেয়া যায়, কি বাহানা দেওয়া যায়? ছোটোখাটো কিছু স্যার বিশ্বাস করবে না, একটা বড় দেখে বাহানা দিতে হবে। স্যার কালকে ঠাকুমা মারা গেছে, তাই আসতে পারিনি।
এই দিয়ে তো তিনবার মারলি, আর কবার মারবি?
আমার কি দোষ বলুন স্যার, ঠাকুমা মারা গেলে দাদু আবার বিয়ে করে নিয়ে আসে।
এ আর কি মারছিস আমার সাথে? দাদু বিয়ে করে নিয়ে আসে? সত্যি কথা বল, কালকে স্কুলে আসিসনি কেন?
স্যার কালকে গজা স্কুল বাদ দিয়ে সিনেমা দেখতে গেছিল।
কি এত বড় সাহস! তুই কান ধরে দাঁড়া, তোর সিনেমা দেখা আমি বের করছি।
মিতা, তুই কাজটা ঠিক করলি না। হাট।
তুই বল, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন?
ভারতের প্রথম প্রধানমন্ত্রী এই মিতা, কে ছিল রে প্রথম প্রধানমন্ত্রী? আমি বলবো কেন, এবার তোর ডায়লগটা দে। কি যেন ডায়লগ দিচ্ছিলি, গজা ঝুঁকে গা নেই।
কিরে গজা, উত্তরটা বল।
স্যার, যিনি প্রথম প্রধানমন্ত্রী চেয়ারে বসেছিলেন তিনিই ছিলেন প্রথম প্রধানমন্ত্রী।
হ্যাঁ, কি ভয়ঙ্কর উত্তর রে! তুই কান ধরেই দাঁড়িয়ে থাক। আর একটা প্রশ্ন ধরছি তোকে, তুই এইটার যদি ঠিকঠাক উত্তর দিতে না পারিস তাহলে আজকে পুরো ক্লাস তুই কান ধরে এক পায়ে দাঁড়িয়ে থাকবি।
স্যার আজকে সব প্রশ্ন শুধু আমাকেই কেন ধরছেন?
কারণ তুই তো কালকে সিনেমা দেখতে ব্যস্ত ছিলি না, তা তোর কালকের প্রশ্নগুলোর উত্তরও তো আজকে দিবি।
বলেছিলাম না তোকে গজা, পুষ্পা ঝুঁকুক আর না ঝুঁকুক, স্যার আজকে তোকে ঝুঁকিয়েই ছাড়বে। ঠিক হয়েছে, ক্লাস বাদ দিয়ে সিনেমা দেখা আজকে বেরিয়ে যাবে।
তুই পরের প্রশ্নের উত্তর বল, ওয়ার্ল্ড ওয়ার টু মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হয়েছিল?
দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল? হে হে হে, এ তো একদমই সহজ প্রশ্ন স্যার। আমি শুধু শুধু টেনশন করছিলাম কি না কি কঠিন প্রশ্ন ধরবেন।
বেশি ডায়লগ না দিয়ে উত্তরটা বল।
আরে ডায়লগ তো স্যার কালকে পুষ্পা দিচ্ছিল, সে কি ডায়লগ স্যার! বলছে পুষ্পা ঝুঁকেগা নেই সালা।
তুই আগে উত্তরটা বল, তারপর দেখছি কে ঝোঁকে আর কে না ঝোঁকে।
স্যার প্রশ্নটা যেন কি ছিল?
তোর প্রশ্ন মনে থাকে না, এদিকে সিনেমার ডায়লগ ঠিক মনে থাকে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধ।
হ্যাঁ স্যার মনে পড়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হয়েছিল? ওই তো স্যার, প্রথম বিশ্বযুদ্ধের পরে আর তৃতীয় বিশ্বযুদ্ধের আগে।
বাহ, সুন্দর হয়েছে তোর উত্তর। এখানে এসে কান ধরে এক পায়ে দাঁড়া। এবার বল, কি যেন ছিল ডায়লগটা?
না স্যার থাক, ঠিক মনে নেই।
আমি মনে করিয়ে দিচ্ছি। আজ যাবি ক্লাস বাদ দিয়ে সিনেমা দেখতে?
না স্যার, আর কোনোদিনও যাব না।
আজকে এই এক ঘন্টা তুই এইভাবেই দাঁড়িয়ে থাকবি, আর তোরা সবাই ওর দিকে নজর রাখবি। ও পা নামালেই আমায় ডাক দিবি।
Okay sir.
Okay sir. কি বলছিলি? গজা ঝুঁকেগা নেই?
হে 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 হে, গজা ঝুঁক গয়া।